রাতের বেলা যদি অন্ধকারে কোনো পুকুরের ধারে যেতে হয়, কি করবে তুমি? যদি হঠাৎ শোনো কেউ পানির উপর দাঁড়িয়ে কাঁদছে, কিন্তু তার পা নেই। শুনবে শিবপুর গ্রামে সেই অভিশপ্ত পুকুরের গল্প, যেখানে যারা গেছে তারা আর আগের মানুষ হয়ে ফেরেনি। শিবপুর গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে বিশাল এক পুকুর, যার চারপাশে পুরনো বটগাছ, ভাঙা কালী মন্দির আর অদ্ভুত নিস্তব্ধতা। দিনের বেলাতেও পুকুরের ধার দিয়ে হাওয়া বয়ে যায় আর মনে হয় কেউ যেন চোখে চোখ রেখে তাকিয়ে আছে। বয়স্ক মানুষরা বলে, এই পুকুর অভিশপ্ত, রাতের বেলা এখানে এলে আর মানুষ ফিরে আসে না। অনেক বছর আগে গ্রামের জমিদারের একমাত্র মেয়ে সোনা এই পুকুরে ডুবে মারা গিয়েছিল। কেউ বলে দুর্ঘটনা, কেউ বলে সোনা প্রেমে পড়েছিল এক গরিব ছেলের। জমিদার এই অপমান সহ্য করতে না পেরে নিজেই মেয়েকে ঠেলে দিয়েছিল পুকুরে। সেই রাত থেকে পুকুরের উপর ভেসে আসে কান্নার আওয়াজ, মা, মা, আমাকে বাঁচাও। যারা পুকুরের কাছে যায় তারা মাঝ রাতে শোনে সেই কান্নার শব্দ। কেউ কেউ বলে সাদা কাপড় পরা এক মেয়ে পুকুরের উপর ভেসে থাকে, কিন্তু তার পা নেই। রাহাত, রাফি আর নিশাত তিন বন্ধু। তাদের বয়স 17-18। গ্রামের গল্পে তারা বিশ্বাস করে না।
ভূতটুত কিছু নেই। আজ রাতে ১২টায় পুকুরে যাবি?
না রে, ওই জায়গাটা ভালো না।
তোর ভয় করছে? ভূত ধরা দিলে একসাথে দৌড় দিব।
তারা ঠিক করল রাত 12টার পর তারা পুকুরের কাছে যাবে। সাথে নিল টর্চ লাইট আর পকেটে কিছু নুন, কারণ গ্রামের মুরব্বীরা বলেছিল নুন সাথে রাখলে ভূত কাছে আসে না। রাত 12টা বাজে। চারপাশে কুয়াশার চাদর, কুকুরের হালকা ডাক আর হাওয়া বইছে পুকুরের দিক থেকে। তারা তিনজন আস্তে আস্তে পুকুরের ধারে গিয়ে দাঁড়ালো। টর্চের আলোতে পানির উপরে হালকা ধোঁয়া দেখল। হঠাৎ মা, মা, একটা মেয়ে কণ্ঠের কান্না শুনতে পেল রাহাত।
দোস্ত, চল যাই, ভালো লাগতেছে না।
ভয় পাইস না, হাওয়া বা বিড়ালের আওয়াজ হইতে পারে।
হঠাৎ টর্চ নিভে গেল, চারপাশে অন্ধকার। তারপর তারা তিনজন স্পষ্ট দেখতে পেল, পুকুরের মধ্যখানে সাদা কাপড় পরা এক মেয়ে দাঁড়িয়ে আছে, তাদের দিকে তাকিয়ে আছে। তার চোখ দুটো লাল আর তার পা নেই, পানি থেকে যেন ভেসে আছে। মেয়েটি হাত বাড়িয়ে বলল, রাহাতের পা কাজ করছিল না।
আমাকে বাঁচাও।
নিশাত কাঁদতে শুরু করল। রাফি চিৎকার করে দৌড়ে পালিয়ে গেল। মেয়েটি হঠাৎ পুকুরের পানি থেকে উঠে এলো পুকুরের ধারে। রাহাতের হাত ধরে ফেলল। হাতটা বরফের মতো ঠান্ডা, আর গলা থেকে কোনো শব্দ বের হচ্ছিল না রাহাতের।
হঠাৎ মেয়েটি পুকুরে টেনে নিতে চাইতে লাগলো রাহাতকে। ভোরবেলায় গ্রামের কিছু মানুষ মাছ ধরতে এসে দেখল রাহাত পুকুরের ধারে অচেতন হয়ে পড়ে আছে। তার শরীর ঠান্ডা হয়ে গিয়েছে, মুখে ভয় আর চোখ দুটো লাল হয়ে আছে। রাহাতকে যখন জিজ্ঞাসা করা হলো কি হয়েছিল, সে অনেকক্ষণ চুপ করে থেকে বলল,
ও বলল ও এখনো পুকুরে ডুবে আছে, মুক্তি চায়।
থেকে কেউ আর রাতের বেলা পুকুরের ধারে যায় না। শোনা যায় এখনো মাঝরাতে কেউ কান্নার আওয়াজ শোনে আর সাদা কাপড় পরা সেই ছায়া পুকুরের উপর ভেসে থাকে। তুমি কি কখনো এমন কোনো পুকুর বা জায়গায় গিয়েছো যেখানে অদ্ভুত কিছু দেখেছো? কমেন্টে লিখে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এমন আরও বাংলা ভূতের গল্প পেতে বেল আইকন অন করে রাখো। রাতের বেলা সাবধানে থেকো, কারণ হয়তো কেউ তোমার পাশেই দাঁড়িয়ে আছে।